আমার ক্ষেত্রে সেরকমভাবে বোধহয় হয় না, হবে না। জাস্ট ওনার কি ডিসিশন হবে সেটা উনি একদম জানেন, আমি কিছু বলতেই পারবো না। এখন উনি যদি কোনো কারণে বলেন যে আমাকে থাকতেই হবে, ছাড়বেই না কোনো মতে, এখানে থাকা প্রয়োজন, তাহলে হয়তো আমি ভাববো, কনসিডার করবো সেটা। It's very simple, একদম সিম্পল। বাড়ি ছেড়ে যাবে কি যাবে না, যেতেও পারে নাও যেতে পারে, এরকম আর কি। বাড়ির ছেলে, ছেলে যা মনে করবেন, অথরিটি যা মনে করবেন, ওই অভিভাবক যা মনে করবেন।
না
আমার তো মনে হয় তাই। খুব একটা কিছু ঘটনা ঘটেনি, একটা দুটো প্রথম দিকে ঘটেছিল, তখন সবে এসছি ওখানে, তখন তাই নিয়ে হয়েছিল, উত্তেজনা হয়েছিল কিছু একটা, কিন্তু তারপরে খুব একটা কিছু হয়নি আমি যতদূর জানি। মমতাকে জিজ্ঞেস করেছে না, ও বললো এক বছর দেরি আছে, আমি কোনো কথা বললো না, পরে বললো।
প্রার্থী বদল হচ্ছে,
হয়তো কে আসছে?
এমন একটু নাম হচ্ছে জনৈক চিকিৎসক, কিন্তু চিকিৎসককে আমরা খুঁজে পাচ্ছি না। তৃণমূলের নেত্রী যারা কর্মীরা তারা বলছেন, হ্যাঁ,
সুমিত সাহা না বিবর্তন না কে? কোনজন?
সুমিত শাহ, বিবর্তন শাহ ছাড়াও তো আরো অনেক চিকিৎসক আছে বারাসাতে,
আরো আছে, আরো আছে, মন্ডলও আছে।
সে তো আপনারাই জানেন।
না, বলছে
আমি কিছু জানি না, আমি এগুলো জানি না, এগুলো সব আওয়াজ।
বয়সজনিত কারণে নাকি পূর্ণ বিধায়ক করে দাঁড়াবেন, এরকম একটা বলা হচ্ছে, বয়সজনিত।
কিসের জন্য? হ্যাঁ একদম, আমার বয়স হয়ে গেছে বলে সেই আমি তো চাই, সে তো গতবারও বলেছিলাম আমি চাই, সত্যি চাই, কারণ এখানে যাদের কাজ এটা তাদের করা উচিত। যারা পলিটিক্সে ইন্টারেস্টেড, যারা পলিটিক্স করতে চান, যাদের কাজ এটা, যারা ইন্টারেস্টেড তাদের করা উচিত। এটা প্রথম থেকেই বলে আসছি আমি, অবশ্যই এটা আজকে নয়, 11 থেকে বলে আসছি। আমি এটাতে ইন্টারেস্টেড নই, আমি যে কাজগুলোতে ইন্টারেস্টেড সেটা করতে চাই, এই আর কি।
না, আপনি গ্ল্যামার জগতে ফিরে যাওয়ার ইচ্ছুক মানে যেটা মানে আছেন আবার খুব বেশি করে আরো সেই জায়গাটাকে সময় দিতে চান।
ফিরে যাবো আবার, আমি তো আছি যেখানে। হ্যাঁ, ওটা আমার জায়গা, ছবি আঁকা আমার জায়গা, গান গাওয়া, গল্প লেখা, কবিতা লেখা আমার জায়গা। তো আমার ওইটাতে বেশি স্যাটিসফাইড হয়ে যায়।
তার মানে কি 26-এ আপনি প্রার্থী হবেন না?
আবার একই কথা তো জিজ্ঞেস করছে, তাই তো এতক্ষণ ধরে বোঝাচ্ছে। এগুলো আমি বলতে পারবো না, কারণ আমি পলিটিশিয়ান নই তো, জানি না কি করে বলবো বল। আমি যদি জানতাম পুরো ভেতরের গভীরে ঢুকতাম, আরো গভীরে যাও গভীরে যাও করে যদি আরো গভীরে নামতাম তাহলে কোনো জানতাম, কিন্তু আমি গভীরে যাই না তো। আমি সাঁতার কাটি একদম জলের ওপরে। হ্যাঁ, এটা অন্য কথা, আমি সেটা অন্য ধরনের, অন্য অ্যাঙ্গেল।
না, আমি সেটাই বলছি।
আমার আগ্রহ আর ওদের আগ্রহ আলাদা। তারা যাই করুন না কেন, তারা পলিটিক্সের লোক, পলিটিক্সে থাকে, পলিটিক্সই করে, যেটা যাদের কাজ। আর আমার কাজ সিনেমা করা, তো আমি সিনেমাতেই চাই। আমি 15 বছর এখানে রইলাম, মানুষের সঙ্গে মিশলাম, তাদের ভালো মন্দ রইলাম সঙ্গে।
আপনি বলছেন আপনি রাজনৈতিক
এবং ডেফিনেটলি তাদের আমাকে হয়তো পছন্দ হলো। প্রথমবার বোধহয় চিরঞ্জিত সুপারস্টার সেই জিতেছিল, কিন্তু দ্বিতীয় তৃতীয়বার তো তা হবে না, কারণ ডেফিনেটলি আমাকে একটা যাচাই করে নিয়েছে মানুষ নিশ্চয়ই। তারা বাজে লোককে, ফালতু লোককে তো ভোট দেয়নি। তো সেই হিসেবে আমি বুঝতে পেরেছি এদের সঙ্গে আমি মিশেছি, আমাদের পছন্দ করে, মানে ইনফ্যাক্ট আমার সম্মান করে খুব, সেই কারণে আমাকে রাখা হয়েছে। এবং ওদের মনে হয়েছে যে আমি থাকলে এই জায়গাটা অনেক সেফ, এরকম কিছু একটা মনে হয়েছে, আমি থেকেছি। কিন্তু আমার তো this too much, অনেক বয়স হয়েছে আমার, আমি এবার নিজের মতো একটু বাঁচতে চাই।
এটা কি 14 বছরের অনুভূতি?
ওই একই কথা,
14 বছরের অনুভূতি।
একটু আগে বললাম 11 বছরের, 11 যখন ছিল তখনও বলেছিলাম কথাটা, তাতে কি দাঁড়ালো? 14 বছর অনুভূতি হলো না? আরে আশ্চর্য ব্যাপার, 11 থেকে বলছি যে কথাটা, আমরা প্রথম থেকেই তাই অনুভূতি, কোনো চেঞ্জ হয়নি, কিছু ভেবেও হয়নি, যেমন ছিলাম তেমনই আছে। আমার পরিবর্তন হয়নি, সেটা বোধহয় তোমরাও জানো এবং বোধহয় বারাসাতবাসীও জানো যে আমি একই আছি, একই ছিলাম, একই আছি। তো সেই হিসেবে আমার মনে হচ্ছে this is time to hand over, ওকে দেওয়া উচিত। সেটা মমতাকে রিকোয়েস্ট করেওছি আমি, তিনি বললেন 1 বছর বাকি আছে, 1 বছর পরে বলবেন, যখন বলবেন তখন বলবেন, এটা বলবেন।
আমি জিজ্ঞাসা করছি না, আপনি লাঠিচার্জটাকে কিভাবে নিচ্ছেন একজন
পুলিশের এই লাঠিচার্জটাকে আপনি কিভাবে দেখছেন?
মুশকিল হচ্ছে আমাকে এক্ষেত্রে বিধায়ক হিসেবেই ভাবতে হবে, নাগরিক হিসেবে ভাবা যাবে না।
শিক্ষকের উপরে? না, সেই সময় আপনারা 2000
কারণ অ্যাকচুয়ালি আমাকে উত্তর দিতেও হবে বিধায়ক হিসেবে। সেক্ষেত্রে এখানে কি পলিসি কিভাবে কি করছে হচ্ছে সেটা আমার বক্তব্য নয়, এটা নো কমেন্টস।
লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জটাকে আপনি কিভাবে দেখছেন? তৃণমূলের তো
কোনো সময় ভালো না, যুদ্ধ যেমন ভালো না এটাও ভালো না, এটা অন্যায়।
মানে শিক্ষক তো, তারা তো শিক্ষক,
একজনের শিক্ষক নিশ্চয়ই যোগ্য অযোগ্যটা ভাগ হতে পারলে তবে এটা সলিউশন হবে, সবাই জানে।
এর জন্য দায়ী কি? ভাগ হলো না দায়ীটা
এইটা মুশকিল, এটা বলা মুশকিল, এটা আমি বলবো না, আমি বলবো না,
আপনি বুঝতে পারছেন না।
মানে আপনি পুলিশের লাঠিচার্জ,
আমার কিছু বলার নেই, নো কমেন্টস আছে।
লাঠিচার্জে আপনি প্রতিবাদ জানাচ্ছেন,
এটা বলে দিলে হয়েই গেল শেষ, তাই না? ভাগ হয়েই গেল। তাই
লাঠিচার্জের প্রতিবাদ জানাচ্ছেন, এটা হওয়া উচিত,
লাঠি, হ্যাঁ, লাঠি বা যে কোনো অত্যাচার যে কোনো লোকের ওপর অন্যায়, এটা বলতেই হবে, না হলে
এটা না হলেই ভালো হতো।
চিরঞ্জিত।
যুদ্ধ কেউ চায় পৃথিবীতে, চাওয়া উচিত না। আমার কাছে একটা খুব ইন্টারেস্টিং কথা বলি, যেটা আমি দেখলাম কেউ বলেনি বা পড়েনি, মানে কোথাও পড়িও নি আমি, মানে এটা একদম সেপারেট কথা। সেটা হচ্ছে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে বলছে পাকিস্তান। এটা শুধুমাত্র আস্ফালনই হবে, কারণ পৃথিবীর কোনো দেশ চাইবে না যে পারমাণবিক বোমা কেউ মারে। কারণ যদি একজন মারে তাহলে আমাদের আছে 170টা, ওদের আছে 140টা, ওদের আছে 600টা, ওদের আছে 15,000টা। তো তাতে কি হবে, পৃথিবীটা থাকবে না, ফুস করে একদিন হাওয়া হয়ে যাবে, ভ্যানিশ করে যাবে।
সেইটা পৃথিবীর কেউ চাইবে না অবভিয়াসলি। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে এটা এক ধরনের পারমাণবিক বোমা থাকাটা এক ধরনের সেফটি, কারণ কখনো এটা ইউজ করা হবে না। যা যুদ্ধ হবে এই মিসাইল ফিসাইল দিয়ে যা হয় সেরকমই হবে। এটা কিন্তু অনেক পুরনো যুদ্ধ।
একটা জিনিস বলি সেটা।